এই ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুয়েরি। আসলে কুয়েরি বলতে হচ্ছে কোনো কিছু খুঁজে প্রদর্শন করা। তো আমরা এখানে দেখি কুয়েরি জিনিসটা কি, ঠিক আছে। কুয়েরির সাহায্যে নির্দিষ্ট ফিল্ডের ডেটা, নির্দিষ্ট গ্রুপের ডেটা, নির্দিষ্ট শর্ত সাপেক্ষে ডেটা প্রদর্শন করা হয়। অর্থাৎ কুয়েরিতে এক্সপ্রেশন, অপারেটর, ফিল্টার ইত্যাদি ব্যবহার করে সুবিধা মতো ডেটা নির্বাচন করা হয়। এই কুয়েরিগুলো কয়েক প্রকার হতে পারে, যেমন select query, parameter query, cross tab query, action query, unmatched query. তো আমরা এগুলো দেখবো হচ্ছে কোনগুলো কুয়েরির কি কাজ। তো ডেটাবেজে এক বা একাধিক টেবিল থেকে, ঠিক আছে, ডেটাবেজে এক বা একাধিক টেবিল থেকে ফিল্ড সমূহ বেছে নিয়ে যে কুয়েরি তৈরি করা হয় তাকে সিলেক্ট কুয়েরি বলা হয়। অর্থাৎ আমরা ধরো একটা ডেটা টেবিল আছে, সেখানে আমরা দুইটা ফিল্ড নিয়ে কাজ করতে পারবো, নেম অথবা ফাদার্স নেম অথবা মাদার্স নেম। এই যে নেমের সাথে ফাদার্স নেম অথবা মাদার্স নেমের কাজ করলাম, এই ধরনের কুয়েরিকে বলা হচ্ছে সিলেক্ট কুয়েরি। দেখো টেবিলের বিভিন্ন রেকর্ড ও ফিল্ডের উপর ভিত্তি করে এই কুয়েরি তৈরি করা হয়। এই কুয়েরির মাধ্যমে এক বা একাধিক টেবিল থেকে ডেটা খুঁজে পাওয়া যায়। সিলেক্ট কুয়েরিতে এই যে সিলেক্ট স্টার দ্বারা সব ডেটা নেওয়া হয়। যদি আমরা সিলেক্ট স্টার দিই তাহলে আমরা সবগুলো ডাটা নিতে পারবো, ঠিক আছে। এই কাজটা আমরা পরের লেকচারে দেখব, ঠিক আছে, কিভাবে আমরা একটা ডেটা নিতে পারি। প্যারামিটার কুয়েরি আছে, ফিল্ড অনুসারে ডায়ালগ বক্স থেকে বিভিন্ন প্যারামিটার বা তথ্য নির্বাচন করে কুয়েরি করাকে বলা হচ্ছে প্যারামিটার কুয়েরি। আমরা চাইলে এখানে যে কোনো ধরো সবগুলো তথ্য না নিয়ে দুই একটা তথ্য নিয়ে কাজ করতে পারবো। ক্রস ট্যাব কুয়েরি দেখো কি, ক্রস ট্যাব কুয়েরি কোনো টেবিল বা কোনো টেবিল কিংবা কুয়েরি ফিল্ড সমূহের ডেটা সমূহেরকে যোগফল আকারে বা অন্য কোনো সারাংশ আকারে প্রকাশ করাকে বলা হচ্ছে ক্রস ট্যাব কুয়েরি। ধরো একটা পুরো টেবিল আছে, তার ফিল্ডগুলোকে আমরা যোগ করলাম, যোগফল আকারে করলাম বা ওটার একটা সারাংশ দিলাম, ঠিক আছে, সংক্ষেপে, এটাকে বলা হচ্ছে ক্রস ট্যাব কুয়েরি। এরপর আমরা দেখবো হচ্ছে অ্যাকশন কুয়েরি। অ্যাকশন কুয়েরি দেখো কি, কোনো কুয়েরি ফলাফল দিয়ে যখন বর্তমান কোনো ডেটা টেবিলে পরিবর্তন করা হয় অথবা নতুন টেবিল তৈরি করা হয় তখন তাকে বলে অ্যাকশন কুয়েরি বলা হয়। অর্থাৎ একটা কুয়েরি, কোনো একটা কুয়েরির ফলাফল দিয়ে আর একটা নতুন টেবিল তৈরি করা হয় অথবা ডেটার পরিবর্তন করা হলে তাকে বলা হচ্ছে অ্যাকশন কুয়েরি, ঠিক আছে। পরবর্তী কাজের উপর আমরা এটা অ্যাকশন নিতে পারি এরকম। এরপর আনম্যাচড কুয়েরি দেখো, কোনো একটি মানদণ্ডের উপর ভিত্তি করে একটি ডেটা টেবিলের রেকর্ড অন্য একটি ডেটা টেবিলের সাথে সামঞ্জস্য না হলে তাই সেই ডেটাগুলোকে খুঁজে বের করার জন্য এই কুয়েরি ব্যবহার করা হয়। ধর একটা টেবিলে এক ধরনের ডেটা আছে, আরেক টেবিলে আরেক ধরনের ডেটা আছে। এই যে যখন আমরা এই কুয়েরিগুলো খুঁজে বের করবো তখন আমরা কি করবো, আনম্যাচড কুয়েরি নিয়ে ব্যবহার করব, ওকে। এরপর হচ্ছে query language.
যে ল্যাঙ্গুয়েজের সাহায্যে ডেটাবেজের শর্ত সাপেক্ষে নির্দিষ্ট ডেটা তল্লাশি খুঁজে বের করা হয়, Insart করা হয়, Delete Insart করা হয়, তারপর Delete করা হয়, Modify করা হয় ইত্যাদিকে বলা হচ্ছে কুয়েরি ল্যাংগুয়েজ বলা হয়। অর্থাৎ যে ল্যাঙ্গুয়েজের সাথে আমরা শর্ত সাপেক্ষে ডেটা তল্লাশি করি বা খুঁজে বের করি। Insart বলতে আমরা কি করি, ইনপুট কিছু ডেটা গ্রহণ করি, Delete করতে পারি, Modify করতে পারি, এই যে ল্যাঙ্গুয়েজে করা হয় এটাকে বলা হচ্ছে কুয়েরি ল্যাংগুয়েজ। তো কুয়েরি ভাষার ব্যবহারগুলো কি কি আছে এটা আমাদের একটু জানা খুবই দরকার, ঠিক আছে। কুয়েরি ভাষার ল্যাঙ্গুয়েজগুলো আমরা একটু দেখব। দেখো, ডেটা টেবিল তৈরি করা যায়, ডেটা সংযুক্ত করা যায়, তারপর ডেটা টেবিলে অ্যাক্সেস করা যায়, ডেটা শর্ত সাপেক্ষে ডেটা খুঁজে বের করা যায়, টেবিলকে Delete বা মুছে ফেলা যায়, নতুন রেকর্ড তৈরি বা সংযোজন করা যায়, এক বা একাধিক রেকর্ড হালনাগাদ করা যায় বা আপডেট করা যায়, ঠিক আছে। ডেটা টেবিলে কোনো রেকর্ড সংযোজন করা যায়, টেবিল থেকে রেকর্ড খুঁজে বের করা যায়, ডেটাবেজের রেকর্ড সমূহকে ইন্ডেক্স করা যায়। অর্থাৎ কুয়েরি ভাষা দিয়ে আমরা অনেকগুলো কাজ করতে পারবো, ঠিক আছে। এরপর আমরা দেখবো হচ্ছে কুয়েরির ল্যাঙ্গুয়েজের প্রকারভেদ। দেখো, একটা হচ্ছে QUL query language, QBL-Query by example, SQL structure query language. সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে তোমাদের পরীক্ষা আসার মতো একটা আছে স্ট্রাকচার কুয়েরি ল্যাঙ্গুয়েজ। আমরা স্ট্রাকচার কুয়েরি অর্থাৎ এসকিউএল দিয়ে কিছু কাজ করব।